New year special cake, OTG oven ছাড়াই যে কড়াইতে cake বানানো যায় সেটা আজ আমি আপনাদেরকে দেখাবো। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আমি সুতপা, আপনারা দেখছেন Mitlys Kitchen. Happy new year of all. 2024-এর সবাইকে আমার তরফ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি একটি নতুন রেসিপি দেখাবো, tutti frutti cake, new year special tutti frutti cake. প্রথমে আমি নিয়েছি ইনগ্রিডিয়েন্টস বলে দিই। কেকের জন্য নিয়েছি আমি ময়দা, ড্রাই ফ্রুটসের মধ্যে নিয়েছি কাজু, কিশমিশ, পেস্তা বাদাম আর টুটি ফুটি, আর আছে অরেঞ্জ জুস, একটু গরুর দুধ, চিনি আর ভ্যানিলা এসেন্স, ডিম, এক চুটকি লবণ, বেকিং সোডা, বেকিং পাউডার। আমি অরেঞ্জ জুসটাকে কীভাবে স্কুইজ করে নিচ্ছি অরেঞ্জ থেকে সেটা আমি দেখাচ্ছি আপনাকে। যেহেতু অরেঞ্জটা একটু নরম হয়ে গেছিলো তাই হাতে নিংড়ে নিচ্ছি। প্রথমে একটি বোল আমি নিলাম, ওখানে 3টে ডিম আমি ভেঙে নিচ্ছি। আগের দিন আমি প্রোটিনটাকে বা ডিমের কুসুমটাকে আমি আলাদা করে নিয়েছিলাম, আজকে অ্যালবুমিনটাকে আর ডিমের কুসুমটাকে একসঙ্গে আমি ফাটিয়ে নেব। প্রথমে স্মুথলি আমি এটাকে মিক্সড করে নিচ্ছি। তারপরে আমি ডিমের সঙ্গে চিনিটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, মেজারিং কাপের 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আর একটু বেশিও মিষ্টি অ্যাড করতে পারেন, আমি মানানসই দিচ্ছি। ভালো করে এটাকে মিক্সড করে নেবো আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে, যাতে চিনিগুলো না তলানিতে থেতিয়ে থাকে। এরপর দিয়ে দিলাম আমি এক চুটকি লবণ, ওটাও মিক্সড করে নেব। এরপরে আমি অরেঞ্জ জুসটা ঢেলে নিচ্ছি মিশ্রণের মধ্যে। এবার ভালো করে ব্লেন্ডারের সাহায্যে এটা আমি মিক্সড করে নিচ্ছি। এরপরে দিলাম আমি সানফ্লাওয়ার মেজারিং কাপের 1 কাপ তেল, ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। জেন্টলি এটা কন্টিনিউয়াসলি নাড়তে হবে। এবারে আমি একটা ফ্রাই প্যানে কিছু কিশমিশ আর কাজু ফ্রাই করে নিচ্ছি। কাজুটাকেও ফ্রাই করে নিচ্ছি। এবারে আমি কেকের বাটারের মধ্যে ড্রাই ফ্রুটসগুলো অ্যাড করব।
ড্রাই নাটসগুলো দিলাম, টুটি ফুটি দিচ্ছি। এরপরে আমি ভাজা কাজুগুলো দিয়ে দিলাম, দিয়ে স্মুথলি আর একবার ব্লেন্ড করে দিলাম। এরপর আমি মেজারিং কাপে 2 কাপ ময়দা একটা স্ট্রেনারের মাধ্যমে নিয়ে নিচ্ছি, কেননা এর মধ্যে আমাকে বেকিং সোডা বেকিং পাউডারটা একসঙ্গে মিক্সড করতে হবে, তাই স্ট্রেনারে নিয়ে নিচ্ছি। বেকিং পাউডার দিলাম 1 চামচ আর বেকিং সোডা দিলাম 1/4 চামচ। এখানে আমি ভ্যানিলা এসেন্স হাফ টিএসএফ মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি। ফ্রাই করা কিশমিশও দিয়ে দিলাম। এরপরে একসঙ্গে আমি মিক্সড করে নেবো আবার। এরপরে ময়দা, বেকিং সোডা, বেকিং পাউডার দিয়ে আমি স্ট্রেনারটা দিয়ে মিশিয়ে নিলাম। খুব স্মুথলি এটা মিশিয়ে নিতে লাগবে। আগে বলি, ভালো করে তো আমি মিশ্রণটাকে তৈরি করেছি। এরপরে আমি ময়দাটা দিয়ে সামান্য একটু ব্লেন্ড করে নেব। বেশি ব্লেন্ড করার দরকার নাই, লিকুইড যেটা সেটা আমাকে ভালো করে ব্লেন্ড করতে হবে। এইভাবে মিক্সচারটা আসবে, টেক্সচারটা ঠিক এইভাবে আসবে। এরপর এর সঙ্গে আমি একটু গরুর দুধ মেশাবো। এখানে 50 ml আমি মিল্কটা অ্যাড করলাম। আপনারা চাইলে আমুল স্প্রে দুধ মিশিয়েও দিতে পারেন। আমার এখানে গরুর দুধ অ্যাভেলেবল ছিল, তাই আমি এটা দিলাম। ভালো করে পুরো মিশ্রণটার সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। এরপরে একটা ফ্রাইং প্যানে আমি কিছু 50 mg মতো চিনি দিলাম ক্যারামিন বানানোর জন্য। দেখুন কীভাবে ক্যারামিনটা আস্তে আস্তে ফরমেশন হয়ে যাচ্ছে। এরপরে আমি অল্প একটু জল দেবো। খুব সাবধান, একটু দূরে থাকবেন, কেননা এটা যদি গায়ে ছিটে পড়ে খুব মারাত্মক ক্ষতি হতে পারে। এই ক্যারামিনটা আমার পুরো তৈরি হয়ে গেছে। ক্যারামিনটা আমি এবার কেকের টেক্সচারের মধ্যে মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নেব। ক্যারামিনের একটা অদ্ভুত গুড স্মেল থাকে, যেটা কেককে আরও সুন্দর হতে বা খেতে সাহায্য করে। এইভাবে আমি ক্যারামিনটা মিক্সড করে নিচ্ছি। ড্রাই ফ্রুটসগুলো খুব প্রমিনেন্ট দেখা যাচ্ছে। এরপরে একটা পাত্রতে আমি বাটার পেপার দিয়ে তেল ব্রাশ করে দিচ্ছি। এবার মিক্সচারটা আমি কেকের পাত্রতে ঢেলে নিচ্ছি। স্মুথলি ঢালতে হবে যাতে গায়েতে না লেগে থাকে বা লেগে যায়, দেখতে হবে। পুরোভাবে আমি ঢেলে নিয়েছি।
এরপরে বাটিটাকে আমি উপর নিচ করে একটু সেক করে নিচ্ছি, আর একটা ছুরি দিয়ে ভেতরে যাতে কোনো এয়ার বাবলস না থাকে সেই জন্য আমি একটু নেড়ে দিলাম। এবারে একটা কড়াইতে গরম করে নিয়েছি, একটা স্ট্যান্ডের ওপর কেকটাকে আমি বসিয়ে দিয়েছি। এরপর একটা লবঙ্গ নিয়ে আমি ঢাকনাটার মুখটা বন্ধ করে দিচ্ছি। একটা কথা বলে রাখি, কিছু ড্রাই ফ্রুটস আমি রেখে দিয়েছি। এই 80% কেকটা যখন হয়ে গেছে এর মধ্যে আমি ড্রাই ফ্রুটসগুলো যেমন টুটি ফুটি, কাজু, কিশমিশ, নাটস যেগুলো আছে আমার সেগুলো উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এগুলো আমি আগেও দিতে পারতাম, কেন যখন কেকটা ফুটতে থাকে মিক্সচারটা তখন এগুলো সব ভেতরে ঢুকে যায়, তাহলে উপরে এই গার্নিশিংটা কিন্তু আসে না। সেই জন্য যখন 80% হয়ে যাবে তখনই এটা দিতে লাগবে। সেইভাবে আমি সাজিয়ে দিলাম এটা। দেখুন কি সুন্দরভাবে সাজিয়েছি। এরপরে আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। পুরো কেকটা আমার এখন প্রায় হয়ে এসছে, ঢাকার ভেতর দিয়ে দেখা যাচ্ছে। ঢাকা খুলে আমি একটা ছুরির সাহায্যে দেখব, কাঠিও দিতে পারেন, ছুরিতে ছুরিটা খুব পাতলা হয় যাতে কেকের মধ্যে কোনো চিহ্ন না থাকে ইনসার্ট করার, সেই জন্য আমি দেখলে কেকটা আমার হয়ে গেছে। এবার আমি নিচে নামিয়ে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এবার ছুরির সাহায্যে কেকটাকে আমি বাটি থেকে ছাড়িয়ে নিচ্ছি চারদিক থেকে। ঠান্ডা পড়েছে তাই সোয়েটারটা আমাকে গায়ে দিতে হয়েছে। যাই হোক, কেকটাকে ছাড়িয়ে নিচ্ছি। কেকের কালারটা এত সুন্দর এসছে বেক হওয়ার পরে। এরপরে আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি, বাটার পেপারটা খুলে নিচ্ছি উপর থেকে। দেখুন পেছনটা একটু বলে পুড়েও যায়নি, কোনো কাঁচাও থাকেনি, কি সুন্দরভাবে বেক হয়ে গেছে। এরপরে কেকটা উল্টে নিচ্ছি, দেখুন ওয়াও, নাইস স্ট্রাকচার। এবারে কেকটা একটু কেটে নিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি কি করে স্পঞ্জি হয়েছে। দারুণ স্পঞ্জি cake তৈরি হয়ে গেছে। কালারটা ভেতরে দেখুন, ড্রাই ফ্রুটসগুলো প্রমিনেন্ট দেখা যাচ্ছে। চেষ্টা করবেন, অবশ্যই চেষ্টা করবেন বাড়ির লোকদের খাওয়ানোর জন্য, করে অনেক আনন্দ পাওয়া যায়। আমি পুরো অফিস যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, তাই জন্য লাস্ট মোমেন্টে আপনাদেরকে এটা কেটে দেখাচ্ছি। নিউ ইয়ারে আবার একবার আপনাদের শুভেচ্ছা জানিয়ে আজকের
মতো ভিডিওটা শেষ করছি। আর একবার সবাইকে হ্যাপি নিউ ইয়ার।